হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome.
ছোট মামি খাবে।
পৌনে দশটা বাজে, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মা এখন চললো বাড়ি, মায়ের আজকে আছে বিয়ে বাড়ি।
এটাই তো দিদার বাড়ি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজ বিয়ে বাড়ি যাবে মা, বিয়ে বাড়ি। ভাবি আমাদের বিয়ে বাড়ি নেই। মা দিয়ে গেল ফর্দ, এবার আমি এটা দিয়ে চলে আসি। কালকে ইতু পুজো আর কালকে নবান্নও মাখা হবে, এই হচ্ছে লিস্ট।
চালটা কতটা? চালের গুঁড়োটা,
চালের গুঁড়ো তো তুমি পরিমাণ লেখোনি, শুধু চালের গুঁড়ো বলে লিখেছো।
চালের গুঁড়োটা
অল্প করেই তো মাখবো। তেল
না না বললে আমাকে ওখান থেকে দুটো এনে দিতে বলো।
তেল তেল তেল, হ্যাঁ জানি তো।
তেল তেল।
এখন বাজছে দশটা কুড়ি। আজকে তো রবিবার, এমনি বাবির তিনটে পড়া থাকে, কিন্তু আজকে বাবির চারটে পড়া আছে। বাবির আজকে একটা ব্যস্ততম দিন। ও ওই সাড়ে বারোটার পড়াটা আড়াইটে অবধি থাকে, ওখান থেকে আর একটা পড়ায় যাবে আজকে। তারপরে আস্তে আস্তে মোটামুটি সাড়ে চারটে, তারপর আবার সন্ধ্যেবেলার তো থাকেই পড়াটা। আর আজকে আমাদের বিকেল চারটে সাড়ে চারটের দিক থেকে, ওই বিকেলবেলা চারটে সাড়ে চারটের দিকে আমরা যাবো শ্বেতার বাড়ি। সেখানে আছে আমাদের আজকে চায়ের আড্ডা। আমরা সব বন্ধুরা মিলে ওখানে যাবো, সেখানে এক প্রস্ত হুল্লোড় হবে। আজকে শুধু মায়েরা, সেখানে মেয়েরা কিন্তু থাকছে না, কেননা সবারই পড়া টড়া আছে। আজকে মায়েদের আড্ডা। এখন আমি বাবিকে একটু জল খাবার দেবো। পড়ে এসে চা খেয়েছে, খেয়ে ও একটু বললো বাঁধাকপি দিয়ে মুড়ি খাবে। কালকে বাঁধাকপিটা রাত্রিবেলা আর খাওয়া হয়নি, বাঁধাকপিটা থেকে গেছে। তো তখনই বলেছিলাম সকালবেলা আমি বাঁধাকপি দিয়ে মুড়ি খাবো। তো একটু মুড়ি মেখে দিই ওকে, ওই ঘরে পড়ছে, মুড়িটা মেখে দিয়ে আমি চলে যাবো স্নান করতে। এই বিয়ে বাড়ি আয়, তো কি হয়েছে, আয় বিয়ে বাড়ি দেখবো না। এই যে ম্যাডাম, আয় এনে। এই অল্প দিয়েছি, বাটি বড়।
কতটা দিয়েছে?
আরে বাটিটা বড়, বাটিটা বড়, মুড়ি অল্প। চলে এসেছি ছাদে। দাঁড়াও জামা কাপড় কটা মেলে নি, গিয়ে বাবিকে ভাত দেবো। বাবি আবার বেরোবে তো। হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে। বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা থেকে বাবির যে পড়াটা থাকে, ওই দিনকে স্যার পড়াতে পারবেন না বলেই এক্সট্রা ডেটটা দিয়েছেন। তো বাবির তো ছুটি হয় আড়াইটের সময়, বাবি ওইখানে স্যারকে বলে একটু আগে ছুটি করিয়ে নিয়ে এখানে পড়তে যাবে। এখানেও স্যারকে বলে রেখেছে, স্যার আমার আসতে একটু হয়তো দেরি হবে, মিনিট পনেরো দেরি হবে। স্যার বলেছেন ঠিক আছে অসুবিধা নেই, তুমি পনেরো মিনিট বাদেই এসো। রোদটা এত সুন্দর লাগছে, এই গাছটা এখানটা নিয়ে এলাম, তো শীতে ভালো হবে এই গাছটা, এখানটা থাক, এখন তো এই রোদটা আর ক্ষতি হবে না।
এই ল্যান্টানাটা এত সুন্দর ফুটছে, ল্যান্টানাটার কি হলো কে জানে। দেখে আবার নামিয়ে নিয়ে চলে যেতে হবে, না হলে নিচে। মিলি মুচকো মিলি, এখান থেকে কি সুন্দর লাগছে না? ঘরের ভেতরটা আজকে দেখাই, আমাদের ঠাকুর ঘরটা কিরকম ছিল। তারপর তো পাখির ঘর হয়ে গিয়েছিল। খাঁচাগুলো এখনো আছে। এখানে এখানে বড় বড় টিয়া থাকতো। এটা এই যে জানলাটা ঠিক করা হলো।
আসুন, বসুন। কি এনেছেন?
চিংড়ি মাছ ভাজা আলু পেঁয়াজ দিয়ে,
উইথ চিংড়ি মাছের তরকারি।
আর আলু পেঁয়াজ দিয়ে। তুই তো রসা খাবি না বললি আজকে।
नहीं खाएंगे।
আর রাত্রিবেলা দিদি আসবে, দিদি আবার আজকে মাটন করে আনবে বলেছে, সেজন্য আজকে আমি আর বাড়িতে মাটন করাইনি।
বাকি হ্যাঁ।
দিদি আজকে মাটন রান্না করে নিয়ে আসবে। সোনু পুপা আসবে, পুপা এসেছে কালকে, তো আজকের দিনটাই থাকবে, কালকে আবার বেরিয়ে যাবে।
হুম
তো সেজন্য এবেলা আর মাটন করাইনি, এবেলা চিংড়ি মাছ।
হুম হু
চলো এসো। বারোটা পঁচিশ, বাবি বেরোচ্ছে, বাবি বেরোচ্ছে।
ফির মিলেঙ্গে চার বাজে।
চারটে তো ছুটি হওয়ার কথা, কটায় ছুটি হচ্ছে দেখ।
সেটাই তো। ও হ্যাঁ,
আমি তো মাসির বাড়ি যাবো, তোর সঙ্গে হয়তো আমার দেখা হবে না, আমি চলে আসবো সাড়ে ছটার দিকে।
টাটা।
টাটা বেটা। কোন দিক থেকে? এদিক থেকে? চিমটি হাত নাড়ছে, দেখা যাচ্ছে কি? আরে কোণে নিজে কি সুন্দর নাচছে দেখো। আরে আমাকে ডাকবে তো, এই ঘরে না, এই ঘরে না, ওই ঘরে চলো।
আখটা একবারে
ওইদিকে ওইদিকে ঠাকুরের ওই বালতিটা রাখা আছে ওখানে।
আখটা একেবারেই জ্বালিয়ে এনে ফেলেছে।
আরে ঠিক আছে, নবান্ন মাখার জন্য হতেই হবে।
আচ্ছা, চিনি, চালের গুঁড়া, এলাচ, কাজু কিশমিশ।
হ্যাঁ হুম হুম হুম।
আচ্ছা, পাইনি বলতে কলা পাতা আর কর্পূর, এই দুটো জিনিস আনা হয়নি।
কপুর নেই?
বাবুদার দোকানে নেই, ওটা আনতে হবে দাস থেকে।
একটু কপুর যে লাগে।
এটা ডাঁটা আখ এনেছে, এটা আখ এনেছে, কিন্তু দেখে মনে হচ্ছে তোমার এমনি কঞ্চি।
আরে আ কোটা। আরে ঠিক আছে, অল্পই তো লাগে।
আচ্ছা, না সরু বলে বলছি। আচ্ছা, এটা পাটালি গুড়, আচ্ছা, এইখানে খেজুর আছে, মূলা আছে, শসা আছে, কলা পাতাটা পাওয়া যায়নি, ওটা পরে আনবো।
হুম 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 ওটা কলা পাতা নয়, পাকা কলা।
তা কলা পাকা কে লেখে?
মানে ভুল করে মা লিখে ফেলেছে পাকা কলাকে কলা পাকা। ওটা তুমি বুঝতে পারলে না, কলা পাতা ভাবলে?
আমি তো কলা পাতা কন্টিনিউ বলে যাচ্ছি, বাবু তো কলা পাতা খুঁজে বললো, নাহলে আনবে না কলা।
কলা লাগবে।
আচ্ছা, পাকা কলা কি সিঙ্গাপুরি না এমনি?
এমনি যা।
আচ্ছা হলো। আপেল,
হ্যাঁ,
হুম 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 হয়েছে।
কাজু কিশমিশ হয়েছে, পাটালি গুড় হয়েছে, ছোট এলাচ হয়েছে, কর্পূর হয়নি, রাঙা আলু এনেছে বাবুদা বললো, পেয়ারা এনেছে বলেছে, আখ এনেছে, চিনি এনেছি, দুধ পরে দিচ্ছি, নারকেল এনেছে, মটরশুঁটি এনেছে, পানি ফল এনেছে, কমলা লেবু এনেছে, শাঁকালু এনেছে।
আখ, চিনি, হ্যাঁ হ্যাঁ, ব্যাস। শুধু বাকি থাকলো কলাটা। বের করতে হবে না, বের করতে হবে না, থাক ওটা আমরা আবার দেখে নেবো।
এগুলো যা এনেছে তাতেও সাফিসিয়েন্টই আনবে।
শুধু মূলো শাকের শাকটা ছাড়িয়ে নিতে হবে মূলো থেকে, ব্যাস। তুমি
আর দুধটা কাল দিলেও হবে দুধ।
ওইগুলো আলাদা প্যাকেটে রাখবো, ওটা ব্যাগে যেরকম আছে ওরকমই থাক। এটা না, ওখানে ভরতে হবে না, ওটা আলাদা প্যাকেটে রাখবো, ওটা ছেড়ে দাও।
এগুলো ভরে দেবো এর মধ্যে, ব্যাস। তাহলে আমাকে শুধু পাকা কলা আর কর্পূর।
হ্যাঁ ব্যাস।
খেতে বসে পড়েছি। আজকে মেনুতে আছে ভাত, ঝোল, কফি, আলু, বেগুন, বড়ি দিয়ে ঝোল, আর আছে চিংড়ি মাছ।
আমিও চলে এসেছি ভাত নিয়ে।
তোমার মেনু বেশি আমার থেকে,
আমি বাঁধাকপিটা খাবো, কাল রাত্রে খাইনি।
ওইটাও তো বেশি তোমার।
পেঁয়াজটা, হ্যাঁ।
ও ঝোল আলুটা তুলেছো।
ঘড়ির কাঁটা মনে হচ্ছে পাল্লা দিয়ে দৌড়াচ্ছে, দেখতে দেখতে তিনটে দশ, চারটে পাঁচ দশে বেরোবো। বাপরে, কাজ সারতে সারতে এত দেরি হয়ে যাচ্ছে। কবিতা চলে আসবে, আলো চলে আসবে। মোজাগুলো শুকিয়ে গেছে, ভাবছিলাম মোজাগুলো শুকাবে কিনা। আমি কি পরবো সেটা বের করি? আমি পরবো আজ এই কুর্তিটা।
আচ্ছা এবার একটা কথা বলি, তুমি কটার সময় যাবে? আমি চলে এসেছি।
সে তো দেখতে পাচ্ছি। হাতে কি
এই যে তৃপ্তি একটা কি দিয়েছে সেটা নিয়ে আসার জন্য,
একটা বের করতে গিয়ে আর একটা বেরিয়ে গেল।
কিন্তু
নবান্ন মাখা, আরে বাস, দেখাই কাছ থেকে। আমিও তো কাল মাখবো। রেডি হচ্ছি, জামা পরা হয়ে গেছে, এবার একটু কাজল। ঠিক আছে।
হয়ে গেছে। সৌভিক আসছে। একটু লিপস্টিক,
তার আগে
একটু লিপ লাইনার, আর আমার প্রিয় প্যালেট। এখন আমি নুড শেডটা লাগাবো। এই প্যালেটটা হচ্ছে আমার সব থেকে প্রিয়। মুখে লাগিয়েছি নাইন টু ফাইভ, ঠিক আছে? সাজুগুজু কমপ্লিট। এবার ইয়াররিং পরবো, পারফিউম লাগাবো আর ঘড়ি পরবো। ও হ্যাঁ, সোয়েটারও পরবো। এটা ভালো লাগছে? এটা মনে হচ্ছে ড্রেসটার সঙ্গে ঠিকঠাক যাবে, কি বলো? ঠিক আছে, হুম, এটাই ঠিক আছে, আমি রেডি। শ্বেতার বাড়িতে কীরকম হুল্লোড় করেছি সেটা তোমরা আলাদা ভ্লগে দেখেই নিয়েছো। দারুণ আনন্দ করেছি আমরা। তারপরে আমাকে নামিয়ে দিয়ে কবিতা আর আলো বেরিয়ে গেল। যাবে বিয়ে বাড়ি। কই দেখি কি চাদর গায়ে দেবে, দেখাও। এই শাড়িটা পরবে?
ওখানে ছোট মামাকে দিয়ে, ছোট মামা না তুই দিয়েছিলি?
হ্যাঁ, যেই দিক এই চাদরটা গায়ে দেবে, ঠিক আছে, ভালো লাগবে, পরো, ভালো করে পরিয়ে দেবো।
আচ্ছা, হুম। সোয়েটার পরতে হবে তো।
আমি দিদিকেও নিয়ে এলাম সঙ্গে করে, দেখো।
না, হ্যাঁ, সোয়েটার পরবো না, মোটা চাদর আছে।
সোয়েটার সোয়েটার
ও কই?
বিয়ে বাড়ি যাবে না, বুঝতে পারছো না? ওই দেখো পুপা এসে গেছে। কই রে পুপা, আয়, তোর জন্য ক্যামেরা তাক। ইমা, এ কি?
চেনা যাচ্ছে? চেনা যাচ্ছে না?
না খোল।
না, তোমার গলাটা শোনা যাচ্ছে।
হ্যাঁ এইবার ঠিক আছে, এই তো আমাদের পুপা। বাবিরও আজকে আধ ঘন্টা আগে ছুটি হয়ে গেছে, বাবিও চলে এসেছে, পুপাও চলে এসেছে। এবার আমরা সবাই মিলে জমিয়ে দিচ্ছিলাম আড্ডা। আমি এখনো পর্যন্ত জামা কাপড়ও চেঞ্জ করিনি। সৌভিককেও বলেছি আজকে তাড়াতাড়ি ওপরে উঠে আসতে, আজকে পৌনে এগারোটা করলে হবে না, কেননা দিদি খেয়ে রাত্রেই বাড়ি ফিরবে। সৌভিকও একদম কথা মতো বাবিকে নিয়ে এসেই আর দশ মিনিট দোকানে থেকে চলে এসেছে ওপরে। আর আমি চলে এলাম মাংসটা গরম করতে। যতই এ করি খেয়ে দিয়ে উঠতে উঠতে এগারোটার বেশি হয়ে যাবে, টুকটুক বলে রাখা আছে। আর দিদির জন্য কাঁকড়াও রাখা আছে কালকে, দিদি খুব ভালোবাসে।
তিনজন বসেছে।
আসুক সবাই,
আসুক।
আচ্ছা, ছোট দিয়ে এসে ছোলার বরফি করতো না, ওটার মতনই কি দিলখুশটাও তো ছোলা দিয়ে তৈরি হয়?
ওইটাই পেরে
দিলখুশ, দিলখুশ
করবে একবার?
হ্যাঁ করবো করবো
না না,
খাইও তো।
করবো।
বেটে দেবো আমি এনে ছোলাটা, তারপর
হ্যাঁ হ্যাঁ,
রাখো ওটা, ওটা নিয়ে আর খেলা দেখাতে হবে আপনাকে। শক্তিমান।
কেমন হয়েছে জানি না,
দিদি গোলমরিচ দিয়েছো না?
ঝাল লেগেছে,
না না খাইনি তো, আমি দেখতে পাচ্ছি।
গন্ধ
কালো কালো।
আসুন,
আমরা কতদিন বাদে একসঙ্গে খাচ্ছি।
মেনু তো দেখিয়ে দিয়েছে। ওখানে মিষ্টি, এখানে মাংস, এখানে কাঁকড়া, এখানে পেঁয়াজ, আর রুটিটা কে দেবে?
আমাদেরকেও দেখিয়ে দে।
এই যে এই যে হাতে ফোন কেন?
হ্যাঁ দাঁড়াও,
দাদা
বাবি রুটি দিচ্ছে এখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজ দেখাচ্ছি।
আমাকে দিল।
দেখেছিস কত কাজ শিখে গেছে।
হ্যাঁ আমি কাজ করছি, নিজে নিয়ে নিয়েছি, আমি নিজেরটা নিয়ে নিয়েছি।
ও নিজেরটাও নিয়ে নিচ্ছিস আগে।
নিবি?
আরেকজন ফোন ছাড়তে পারছে না। বল
এই বুবা ভাত নিবি?
ভাত একটু দাও।
একটু কাঁকড়া দিয়ে খা অল্প, ওইটুকুই
আচ্ছা ওইটুকুই দাও তাহলে।
বিলা ভাত দেবো?
দাও।
এই ভাত রুটি দেবো?
হ্যাঁ দে, একটা একটা।
কটা দেবো? দুটো?
দিদি নাও মাংস দাও তুমি।
দাদা তোকে?
তিনটে দে।
ওকে। আমি তো আবার
গাড়ি কিনলে বাতিল হবে রেশন কার্ড।
বাবি
এবার বিলা
তুমি
তোকে দি,
আমাকে।
তুলে দাও,
হ্যাঁ কি?
তোকে দি, তোদের তিনজনেরই তো।
হ্যাঁ
কোনটা নিবি বাবা?
তাও তুমি তুলে দাও।
যা ইচ্ছে দাও, আমার কোনো
ভাত দেবো তো?
হ্যাঁ দাও।
চয়েস নেই, আমি সব খাই। ধন্যবাদ। আর না এখন।
মেটে দেবো একটা,
হ্যাঁ মিটে দাও।
হুম
ঝোল কম দিলাম। হ্যাঁ
Thank you.
ব্যাস, হ্যাঁ হ্যাঁ ব্যাস এটাই হয়।
শোন, তোকে কাঁকড়া দেবে মাইমা, তারপরে মাংস দিচ্ছি। হ্যাঁ
এখানে কাঁকড়া দিয়েছে, তুই কাঁকড়া দিয়ে ভাত খাবি আগে?
হ্যাঁ
খা।
সুইটি। বাহ দারুণ, আমার নুন কম লাগছে না।
বিলে একটু তাকাও।
খেতে দে এবার।
এখন চলছে মিষ্টি খাওয়া পর্ব।
তুই খা, তুই একটা খানা একটা রসগোল্লা খা।
মিষ্টি খাওয়া,
আর তুই রসগোল্লা খা।
আমি খাবো না,
রসগোল্লা খাও না একটা,
খাবো না আজকে।
মিষ্টি খা,
খাচ্ছি।
বাবি খা এটা।
খাচ্ছি আস্তে আস্তে। আমি খাবো না মিষ্টি,
বল রসগোল্লা তো।
হ্যাঁ যেটা বলছিলাম, পরিষ্কার
আমি মাংস খেয়ে।
এই পড়ানো ঘরটায় কি করতি?
তাই তো বলি দিদিকে।
আমাদের কতটুকু কত সব জিনিস থাকতো এই ঘরে বলো, কত সুন্দর গুছিয়ে রাখতাম।
হ্যাঁ,
জিনিস কম থাকতো না তখন।
আর তুই পড়ানোর আগে সেই ঘর মুছে মাদুর পেতে।
দিদি টেবিলটা কি সুন্দর ছিল।
গল্পে কত পুরনো কথা উঠে আসে, এইটুকু গল্পে কি আর মন ভরে? যাই হোক, তিনজনকে একসঙ্গে অনেক দিন বাদে পেয়েছি।
দাদা তুই হাই করিস নি, হাই কর।
হাই।
এই ব্যস্ত মানুষ। ওই দাদা ডাকো তো ওকে,
সরু হাতের চা।
এই বুবু
হ্যাঁ
হাই কর।
ভাল লাগে বল।
চলে যাতা হ্যায়, টাটা। দাদা কবে আসবি?
আমি তো এমনি ঠিক করে গেছি জানুয়ারিতে আমার পরীক্ষা, তো জানুয়ারি ফার্স্ট টাইমে
ওই
আয় দিদি।
আসবে না ঠিক করে গেছি, কারণ তখন স্টাডি লিভ পড়ে যাবে।
আচ্ছা
আর তো সেটাও যদি না হয় তাহলে আমি ডিসেম্বরে তো আসবোই।
জন্মদিনে, তোর জন্মদিনে?
হ্যাঁ আমার জন্মদিনে বাড়িতেই থাকবো,
গুড গুড।
যা, এটা ভালো।
কিন্তু আমার জন্মদিনের তিন দিন পর থেকে পরীক্ষা আমার।
ও ঠিক আছে।
ঠিক আছে, ও হয়ে যাবে। Tata Tata
tata. tata.
Tata বাবা।
tata tata.
ঢোকে না কেন?
হুম ব্যাস,
চলে যেতে ঠান্ডা ভালোই না?
টাটা টাটা।
আসিস সোনু,
ঠিক আছে বাবু।
পুপা পাবে,
টাটা। আমাকে আর চেনা যাচ্ছে না
না চেনা যাচ্ছে, হ্যাঁ আশা করা যায়।
পুপাকে আবার বাবির জন্মদিনে দেখা যাবে তাই তো? হ্যাঁ আসবে আসবে, পুপা আসবে,
একদম। সদ্য আসছি।
হ্যাঁ, আর আসিস।
রবিবার পড়েছে তো পুপা আসবে। আসিস বাবা, সাবধানে থাকিস।
হ্যাঁ আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।